আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক নতুন রাঁধুনি আছেন যাদের হাতের ruti গোল হয় না, ruti ভাজার সময় অনেক চেষ্টা করার পরও রুটিটাকে ফুলাতে পারেন না এবং চালের আটার রুটি বানিয়ে রাখার পর যখন ঠান্ডা হয়ে যায় তখন শক্ত হয়ে যায়। অনেকেই আটা সিদ্ধ করার সময় কতটুক চালের গুঁড়ার জন্য কি পরিমাণ পানি ব্যবহার করতে হবে এই মেজারমেন্টটা বুঝতে পারেন না। আমার মনে হয় এই সমস্যাগুলো কম বেশি সবাই ফেস করেছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ruti ভাজলে প্রতিটা ruti বালিশের মতো ফুলবে এবং রুটিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও নরম থাকবে। চালের আটা সিদ্ধ করার জন্য প্রথমেই মেজারমেন্ট কাপের 3.5 কাপ পানি নিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু এবং সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। তেল দেওয়ার জন্য রুটির ডোটা কিন্তু অনেক বেশি স্মুথ হবে। পানির মধ্যে বলক চলে আসার পর যেই কাপ দিয়ে আমি পানি মেপে নিয়েছিলাম ঠিক একই কাপ দিয়ে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। অর্থাৎ যতটুকু চালের গুঁড়া ব্যবহার করবেন তার থেকে হাফ কাপ পরিমাণ পানি বেশি ব্যবহার করবেন, তাহলে চালের গুঁড়া এবং পানির পরিমাপটা একদমই ঠিক হবে। আপনারা যেই পট দিয়ে চালের গুঁড়া মেপে নেবেন ঠিক একই পট দিয়ে পানিও মেপে নেবেন। এই মেজারমেন্টটা শুকনো চালের গুঁড়ার ক্ষেত্রে, যদি ভিজা চালের গুঁড়া ব্যবহার করেন তাহলে পানির পরিমাণটা কম লাগবে। পানি এবং চালের গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। পানি এবং চালের গুঁড়ার পরিমাণটা বেশিও হয়নি কমও হয়নি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে গরমটা একটু বসে যায়। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এই ডোটাকে গরম গরম থাকা অবস্থাতে খুব ভালোভাবে মথে নিতে হবে। গরম গরম এই ডোটা মথে নিতে একটু হাতে গরম লাগে, তাই মাঝে মধ্যে হাতে একটু চালের গুঁড়া লাগিয়ে নেবেন, তারপর আবারও মথে নেবেন। ডোটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মথলে অতটা স্মুথ হয় না আর ডোয়ের মধ্যে একটু গুটি গুটি ভাব থেকে যায়, তাই চেষ্টা করবেন গরম থাকা অবস্থাতেই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে। এবার ruti তৈরি করার জন্য পরিমাণ মতো আটা নিব আর বাকি ডোটাকে ঢেকে রেখে দিব। এতে করে ডোয়ের উপরটা ড্রাই হয়ে যাবে না আর গরম ভাবটা বজায় থাকবে। ডোটা গরম থাকা অবস্থাতেই ruti তৈরি করলে রুটিটা খুব ইজিলি বেলা যায় এবং রুটির সাইডটাও কিন্তু সমান হয়, ফেটে যায় না। আর যদি ডোটা ঠান্ডা হয়ে যায় এবং সেই ঠান্ডা ডো দিয়ে ruti বেলেন তাহলে রুটিটা বেলতেও কষ্ট হয় এবং রুটির সাইডটা ফেটে ফেটে যায়। অনেকেরই ruti গোল হতে চায় না, অনেকে ruti বেলতে পারেন না। ruti গোল হওয়াটা কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিসের উপর নির্ভর করে। আপনি যত বেশি ruti বেলবেন এবং প্র্যাকটিস করবেন ধীরে ধীরে দেখবেন একটা সময় আপনার রুটিও গোল হচ্ছে। আমি রুটিটাকে বেলে নিয়েছি আর রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করবেন। পাতলা ruti খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এবার এই রুটিটা ভেজে দেখাচ্ছি। প্যানটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে যাওয়ার পর ruti দিয়ে দিচ্ছি। প্রথমে রুটিটাকে খুব বেশি সেকে নেওয়া যাবে না। রুটির উপরে যে হালকা ভেজা ভেজা ভাব থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত সেকে নিতে হবে। হালকা একটু সেকে নেওয়ার পর রুটিটাকে উল্টিয়ে দিতে হবে। এবার এই পাশটাকে একটু বেশি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর রুটিটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, তাহলে সব পাশটা সমানভাবে ভাজা হবে।
যখন রুটির এই পাশটাতে একটু কালার আসা শুরু করবে তখন রুটিটাকে উল্টিয়ে দিতে হবে। রুটিটা উল্টিয়ে দেওয়ার পরপরই দেখবেন কিচ্ছু করতে হবে না, আপনা আপনি রুটিটা ফুলতে শুরু করবে। রুটি ফুলে ওঠার পরে যদি এক পাশটা না ফুলে তাহলে যেই পাশটাতে ফুলেছে সেখানে স্প্যাচুলা দিয়ে হালকা করে চাপ দিবেন, তাহলে অপর পাশটাও কিন্তু ফুলে যাবে। অনেকেই যেটা করেন, রুটিটাকে বারবার উল্টাতে থাকেন, বারবার উল্টালে কিন্তু রুটিটা ফুলবে না। আমি যেভাবে আপনাদেরকে রুটিটা উল্টাতে বলেছি আর যতবার উল্টাতে বলেছি ঠিক সেভাবে রুটিটাকে উল্টাবেন, দেখবেন আপনার প্রতিটা ruti কিন্তু বালিশের মতো ফুলবে, একটা রুটিও না ফুলা হবে না। চালের আটার রুটি কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, তবে চালের আটার রুটি ঠান্ডা হয়ে গেলেই কিন্তু শক্ত হয়ে যায়। তাই সবগুলো রুটি ভেজে নেওয়ার পর একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিতে পারেন, যেন কোনো রকম বাতাস প্রবেশ করতে না পারে, তাহলে রুটিটা কিন্তু অনেকটা সময় নরম থাকবে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সাথেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।